বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক, মানে রিপোর্ট।
ও হ্যালো, কি কথা বলতেছে ব্যারিস্টার? আপনি ওইদিকে কি দেখেন? ওদিকে তো শুধু আমি দেখবো।
तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें, हो गया है कैसा ये कमाल।
হোয়াটসঅ্যাপ জনগণ, this is সৈকত। সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে ব্যারিস্টার সুমনের, সেখানে তার সহকারীকে দেখে সবাই তো ফিদা হয়ে গেছে, কেউ ক্রাশ খেয়ে গেছে, কেউ এ করছে, কেউ সে করছে। তাদের তালিকায় কিন্তু এখন যারা ক্রাশ খেয়েছেন তাদের জন্য একটা সুখবর আছে, তিনি ম্যারিড এবং কি তার একটা বেবিও আছে, খুব কিউট। আমি ওনাকে দেখে ভাবছি যে উনি হয়তো ওকালতি করেন, তারপরে তার ব্যাপারে একটু খোঁজ খবর নেওয়ার পর দেখছি তিনি একজন মডেল, সে মডেলিং করে
When marimba rhythms start to play.
এবং তার অনেক অনেক প্রজেক্ট দেখার পর আমার কাছে খুবই ভালো লাগছে তার প্রজেক্ট গুলা। হ্যাঁ, ভালো লাগছে। তিনি একজন মম, একজন মডেল এবং একজন উকিল। একজনের ভিতরে যে এত প্রতিভা থাকতে পারে ওনাকে না দেখলে আমি বুঝতামই না। যদিও আমার ভিতরে অনেক প্রতিভা আছে, তাই রতনে রতন চিনে। ওনার আরেকটা ভালো দিক আছে যে উনি একজন অ্যানিমেল লাভার। যদিও আমিও একজন অ্যানিমেল লাভার, বাট ওনার সমান না।
করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, মন ভেঙে যাবে জানো না।
Calls, I understand. No text, I understand. No time for me, I understand. But when you see me with someone else, I hope you understand.
I also speak a lot of English. I love you.
Can't make up your mind, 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 mind. Please don't waste my time.
আমি ওনার জিমের ভিডিও দেখে ওনার থেকে ইন্সপিরেশন হয়ে ভাবতেছি আমিও জিমে ভর্তি হবো, এখন থেকে জিম করবো, আমি বডি বানাবো।
सिक्स महीने रुक जा मेरी बॉडी बनने वाली है। सिक्स महीने रुक जा मेरी बॉडी बनने वाली है। सिक्स महीने रुक जा मेरी बॉडी बनने वाली है।
আজকের জন্য এটুকু। এই ভিডিও বানানোর পিছনে রিজন হলো এনাকে দেখার পর খুব ভালো লাগছে, তাই ওনার প্রতি একটু রিসার্চ করছি এবং সেগুলো আপনাদের কাছেও শেয়ার করছি। পার্সোনালি তার ব্যক্তিত্বটাও খুবই ভালো লাগছে। তিনি একজন মেয়ে, তিনি একজন মা, তিনি একজন বউ, তিনি একজন নারী এবং কি তিনি একজন লয়ার। বাহ, এত ট্যালেন্ট কেন তার ভিতরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
सिक्स महीने रुक जा मेरी बॉडी बनने वाली है। सिक्स महीने रुक जा मेरी बॉडी बनने वाली है। सिक्स महीने रुक जा मेरी बॉडी बनने वाली है।